কি
আমি অমর, আমি অমর।
ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো চলে আসলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যে থেকেই ভিডিওটা স্টার্ট করছি। হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখছি যে আজকে বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন করেছে, স্পেশাল স্পেশাল। আর সেটা হচ্ছে মা করছে। এখন ঘুম থেকে উঠেই দেখলাম যে মা একটা জিনিস করছে, সেটা হচ্ছে মালপোয়া ভাজছে গরম গরম শীতের সন্ধ্যায়। আর বর করবে আর একটা আইটেম যেটা একদম সম্পূর্ণই নিউ, যেটা ও আগে কোনোদিনও করেনি। তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো মা ভাজছে মালপোয়া, কি সুন্দর হচ্ছে না দেখতে। এই যে ব্যাটারটা অনেকটাই প্রায় হয়ে গেছে, এই দেখো এটা পুরো ভর্তি হয়ে গেছে। আর খেয়েও দেখেছি হেবি সুন্দর হয়েছে খেতে। এই যে মা হচ্ছে এই গুড়টা, এটা আমাদের সবার প্রিয়, যেটা দীঘা থেকে এনেছিলাম। যেহেতু আজকে হবে না, বা এই শুধু এই এগুলোই হবে আর কি ভাজা, তো এগুলোই খাবো। আর সাথে এখানে বর এগুলো সব গুছিয়ে রেখে গেছে। এই যে দেখো ব্রোকলি, ফুলকপি, শুধু এই দুটোই এখানে জলে ভেজানো রয়েছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, এখানে সমস্ত সবজি রেখে গেছে, যেগুলো আমার কাটার অপেক্ষা শুধু। তো এগুলো আমি মানে কাটবো আর কি একটু পরেই। আর ও এসে একটু রাতের দিকে তারপরে বানাবে, স্টার্ট করবে। তো তোমাদের গরম গরম খাবো এই মালপোয়াটা, তারপরে মানে বলবো যে কেমন হয়েছে না হয়েছে। অবশ্যই খেতে খুব টেস্টি হয়েছে, একটা টেস্ট করেই দেখেছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। তো এই হচ্ছে মালপোয়াগুলো, এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি একটাই খাবো। হেভি হয়েছে খেতে, একদম মিষ্টিটা পুরো পারফেক্ট। যেরকম ক্রিস্পি হয়েছে সেরকম ভেতরটা খুব সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো আমি নিয়ে নিয়েছি এখানে সমস্ত সবজিগুলো, এবার কাটবো এক এক করে সব সব কেটে রেডি করে রাখি, ও এসে রান্নাটা করবে। আর দেখো ব্রোকলিটা যেহেতু দুদিন আগে আনা, ওই যে দেখো ফোকাস নেই, এই যে একটু হলুদ হলুদ হয়ে গেছে দেখো এই সাইডগুলো, যেরকম পুরো মানে আনার সাথে সাথে সবুজ সবুজ ছিল, একটু হলুদ হলুদ হয়ে গেছে এই দেখো এই সাইডটা, দেখেছো? তো যাই হোক, ব্রোকলিতে খুবই উপকার। ব্রোকলি যেহেতু আমি এর আগে কোনোদিন খাইনি, তো বলছে তুমি এমনি খেতে পারবে না, কারণ খুব একটা বেশি টেস্টি না, তো তার জন্য বলছে যে তোমাকে স্পেশালভাবে করে খাওয়াবো, দেখো ওইভাবে খেয়ে ভালো লাগে কি না। বললাম ঠিক আছে চলো।
এ দেখো এরকম সাইজ করে কাটতে বলেছে আমাকে। এই যে ফুলকপিও রয়েছে, সমস্তটাই দেবো। ও আর কি বানাবে হচ্ছে হলো মিক্স ভেজ। তো এটা হচ্ছে খেয়েছিলাম, শিখেছিলাম মিক্স ভেজটা খাওয়া কোথা থেকে জানো? সিমলাতে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম ভিডিওতে, সিমলাতে গিয়ে খেয়েছিলাম মিক্স ভেজ, মানে খুবই টেস্টি, খুবই টেস্টি। আমরা গরম গরম ওই ঠান্ডার মধ্যে গরম গরম রুটি দিয়ে খেতাম, দারুণ লাগতো খেতে। তো তার জন্যই ও বলল যে এখানেও সেরকমই বানাবে, আর কতটা কি হয় না হয় সেটা পরের কথা, বাট চেষ্টা করবে এই আর কি। তো চলো আগে এক এক করে সমস্ত সবজিগুলো কেটে নিই। তো গাইস আমার বর এখন রান্নাঘরে ঢুকে রান্না করা শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই যে ও রান্নাঘরে গিয়ে কি করছে। চলো। কি গো, রান্না নাকি তুমি করবা? মা রান্নাঘরে কি করছে?
হ্যাঁ, সেই তো।
ভ্যারেন্ডা ভ্যারেন্ডা বাজছে,
হ্যাঁ,
আমি হেল্পার।
ভ্যারেন্ডা।
ও হেল্পার ছাড়া রান্না হবে না, কেটে দিতে হবে, বেটে দিতে হবে, সব করে দিতে হবে, তুমি শুধু খুন্তি নাড়বা। হ্যাঁ,
ইয়ে,
আসল আসল আসল
মেন আসল কষ্ট তো মাই করে দিল, সব বেটে বুটে দিয়ে এই যে শুয়ে গেছে রান্না, তাই নাকি?
শেফের আসল কাজই হচ্ছে এইগুলো, রান্না করা।
হাতের সামনে সব চাই।
হ্যাঁ, হাতের সামনে সব চাই, তাই তো দেখছি। মা করে খাওয়ালো সন্ধেবেলা, তুমি পুরোটা কোথায় করে খাওয়াবা? এটা দেখতে কি ভাল লাগছে না, সাদা আর সবুজ।
রান্না করার পর আরো ভালো লাগবে, দাঁড়াও, রান্না করার পর আরো ভালো লাগবে।
হ্যাঁ সত্যি তো দেখো,
শেফের হাতে গেছে না?
ভালো না লাগলে রান্না ছেড়ে দেবো।
হ্যাঁ মাস্টার শেফ একদম। ওরে বাবা, কোথা থেকে পাশ করা? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
সঞ্জীব কাপুরের থেকে।
চলো চলো করতে থাকো, দেখি কি রান্না করে বেরোয় তোমার।
এটা পুরো
না, অর্ধেকটা দাও।
চলো রান্না করতে থাক, আবার শেয়ার করছি তোমাদের সাথে। কি হলো তোমার রান্না কত দূর?
দেখো,
ওয়াও, কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ, নাটকের গন্ধ।
না সিরিয়াসলি হেভি সুন্দর বেরোচ্ছে গন্ধটা। বাহ, টেস্ট তো অবশ্যই করবো।
টেস্ট করে দেখো, টেস্ট।
এটা কি রুটি দিয়ে খাবার তো নাকি ভাত দিয়ে খাবা তুমি?
ইয়েস, না রুটি। এই সবজি কেউ ভাত দিয়ে খায়?
খুব সুন্দর কিন্তু গন্ধ বেরাচ্ছে।
আগে আমাকে বলো তো কে ভাছে?
না অনেকেই খায়, সিরিয়াসলি অনেকেই খায়, যার যেরকম পছন্দ।
যারা খাওয়া বোঝে না হ্যাঁ না সেটা আছে।
হ্যাঁ সেটাই তো। এটার খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তো আমরা এখন এটা খাবো রুটি দিয়ে সবাই মিলে। চলো। আরে হয়েছে, এবার টেস্ট করে দেখো।
হা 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 হা।
বাবা কেমন অসুরের মতো করছো কেন?
ওষুধ ওষুধ দেখবা, ওষুধ দেখবা।
রান্না করছো তো। ইয়ে মা, ই কি
আমি অমর, আমি অমর।
আয় ভগবান, কি অবস্থা দেখেছো আমার বরের কাণ্ড, রান্না করছে আর এদিকে।
না এবার টেস্ট করো, টেস্ট হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, চলো টেস্ট করছি।
এবার তুমি অফ করে বলো এবার কেমন হয়েছে।
সত্যি রান্নাটা অসাধারণ খেতে হয়েছে, আর নিজের বর করেছে বলে বলছি না, কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছে। তোমরা যদি কেউ রেসিপি জানতে চাও অবশ্যই বলো কমেন্ট করে।
ব্যাঙের মাথা বলবো আমি।
ইয়ার্কি মারছে। তো যাই হোক, আজকে ব্লগের শুরু থেকেই বুঝতে পেরেছো কতটা হাসি খুশি ছিলাম, কারণ বর রান্না করে খাওয়াবে বলে কথা, যে ও যেদিনকে বলে না তোমাকে রান্না করে খাওয়াবো, আমি সেদিনকে খুব খুশি হই, কারণ ও সত্যিই খুব সুন্দর রান্না টেস্টি টেস্টি করে খাওয়ায়, তো একদম মনটা খুশি খুশি হয়ে যায়। আর দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে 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 দেখাও, খেয়ে দেখাও।
কোনো কথা হবে না, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট। আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে, নিরামিষভাবে করো, বললো না আমি একদম আমিষভাবেই করবো, খেয়ে হাত চাটবা। সত্যিই তাই, দারুণ হয়েছে খেতে।
নিরামিষ সবজি কিন্তু আমিষ দিয়ে করেছি, পেঁয়াজ রসুন ইউজ করে করেছি।
হ্যাঁ
হ্যাঁ, অরুণ দাকে হার মানিয়ে দেবে ডেকার্স লেনের, বুঝেছো?
খুব সুন্দর।
পাগল করে দেবো।
শোনো দাদা, হ্যাঁ তাই তো, সবাই পাগল হয়ে যাবে। আমি যখন পাগল হয়ে গেছি সবাই পাগল হয়ে যাবে।
চলো এবার আমি আমার থালাটা নিয়ে আসি।
হ্যাঁ যাও নিয়ে আসো, একসাথে বসে খেয়ে নিই চলো। তো গাইস আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে definitely like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। টাটা, বাই বাই সবাইকে।